বাড়িতে থাকা অচল পুরাতন মোবাইল পাল্টিয়ে পেয়ে যাবেন নতুন মোবাইল মহেশতলার সাগর টেলিকমে। কি অবাক হয়ে গেলে? এরকম মিউজিয়ামে থাকা ফোন, সেইগুলোও কিন্তু এক্সচেঞ্জ করে নতুন ফোন, নাকি দাদা?
একদম দাদা, একদম দাদা, ঠিক
এরকম কিন্তু ব্র্যান্ড নিউ নতুন ফোন। ওপো চাইলে ওপো পাবে, ভিভো চাইলে ভিভো পাবে, রেনো চাইলে রেনো পাবে। শুধু এখানেই শেষ না, দু হাত ভরা গিফট দিওয়ালির আগে।
একদম।
দেখিয়ে দাও, আসো আসো, আমার দর্শকদের দেখিয়ে দিই। এখান থেকে মোবাইল পারচেস করলে এরকম একটা ব্র্যান্ড নিউ নতুন সাইকেল,
সাথে পাচ্ছেন একটা LED TV, smart TV, Android TV আছে স্যার, একদম।
32 ইঞ্চির LED TV, smart TV, smart TV. পয়সা নেই পকেটে, চাপ নেই, শুধুমাত্র সাগর টেলিকমে চলে আসো।
আপনি জিরো ডাউন পেমেন্টে নিয়ে যাবেন, কোনো অসুবিধে নেই।
পকেটে পয়সা না থাকলেও পাবে মোবাইল, পকেটে পয়সা না থাকলেও পেয়ে যাবে এখান থেকে মোবাইল। এছাড়াও পাঁচ পাঁচটা উপহার কি কি থাকছে দাদা?
পাঁচ পাঁচটা উপরে আপনি দেখতে পাচ্ছেন আমাদের এখানে আছে একটা স্পিকার ব্লুটুথ, একটা ইয়ারপড, একটা।
একটা ফ্যান, একটা স্পিকার, একটা এয়ারপড।